আসসালামু আলাইকুম, Apon Exclusive থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে যে সেমি লং টপসটা দেখাবো, দেখেন টপসটা দেখাই, এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের, আপনারা চেরিও বলতে পারেন, এবং ভিতরে এক্সট্রা লাইনিং এর কাপড় দেওয়া আছে। ডিজাইনটা আমি একটু দেখাই, হাতার ভিতরে আপনার কপ দেওয়া আছে, দেখেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে সীমিত প্রাইসে, সীমিত রেঞ্জের ভিতরে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের পেজের মেম্বার আপনারা ভালো করে জানেন, Apon Exclusive মানে হচ্ছে সীমিত প্রাইস। দেখেন প্রোডাক্টটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে ছয়টা, বডি হচ্ছে চল্লিশ আর লং হচ্ছে চল্লিশ। প্রত্যেকটা কালার ভিডিওতে যেরকম দেখতেছেন হুবহু সেম। হাতার ভিতরে কপ থাকবে, ঠিক আছে, পিছনে দুইটা ফিতা থাকবে, দুইটা ফিতার সাহায্যে আপনাকে বডি আরো ছোট করে নিতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এর মানে হচ্ছে আপনারা বডি ছত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। বুকের ডিজাইনটা দেখেন এবং পিছনের সাইডটা স্টাইলিশ ভাবে। এগুলো পেস্ট ছাড়া যদি দোকান নিতে তাহলে সাতশো টাকার মতো প্রাইস প্রাইস পড়বে এগুলো, কিন্তু আমরা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন, এগুলো কাপড় খুবই সফট জর্জেটের ভিতরে, আপনারা যার যেটা ভালো লাগে হাতে নিয়ে দেখতে পারবেন। দেখেন প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ দেখার মতো প্রোডাক্ট। আমি একটু হাতটা ঢোকায় দেখাই, দেখেন এই যে হাতটা হবে এই পর্যন্ত, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা, চকলেটের ভিতরে কালো কম্বিনেশন করা দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা আলহামদুলিল্লাহ দেখার মতো কাপড়, আপনারা কাপড় দেখলে এগুলো খুব মানে পছন্দ করবেন। কালারটাও খুবই সুন্দর, কালারটা দেখাচ্ছি দেখেন। সো এগুলোর মধ্যে যা যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলার ভিতরে আমরা হোম ডেলিভারি পেয়ে যাবেন।